সংkha মানুষের মনোভাব মানুষের ইসলামের প্রতি প্রেম ভালোবাসা এটা তো বাস্তব বিষয় এই বাস্তবতাকে সামনে রেখে জাও রহমান সাহেব সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাসের আমাদের কথাগুলো বুঝল নাহলে দেখা যাবে কাল আমরা আর যুবকরা মনে করবে এখন বাংলাদেশের সংবিধানে আল্লার উপর পূর্ণ আস্থা বিশ্বাসের কথাটা নাই পঞ্চদশ সংশোধনীতে এই পলাতক সরকার পঞ্চদশ সংশোধনী যখন আনে তাদের ভোগ একটু কাটলো না তাদের হাত ও ধরলো না সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসের বিষয়টা বাদ দিয়ে দিল আমরা করি নাই সেটা আদালত করেছে আদালত দিয়ে তোমরা করিয়েছ সেই আদালতের বিচারপতি নিজেকে কি করে মুসলমান দাবি করে আবার এই সংবিধান সংশোধন করার দায়িত্ব দিয়েছিল একটা মালানকে আমারে জবাই করেছে এক মাল অনকি দিয়া আমার ইমান নষ্ট করবার চেষ্টা করেছে এক মাল অনকি দিয়া বাস সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস বাদ দিয়ে আবার সেই পুরনো সেকুলারিজম যা এ দেশের মানুষ বিশ্বাস করে না যার জন্য এ দেশের মানুষ মুক্তি যুদ্ধ করে নাই যার জন্য এ দেশের মানুষ দিন আন্দোলন করে নাই সেই সেকুলারিজমকে সংবিধানে নিয়ে আসছে আল্লাহর উপর আস্থা বিশ্বাসের জন্য আমরা এত কথা বলেছি এই মুসলমানরা এত আন্দোলন সংগ্রাম করেছে সে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তারা বাদ দিয়ে দিল বন্ধুর সমস্যা কি সেকুলারিজম থাকলে সমস্যা কি জানো একটু পেছনের ইতিহাস দেখো সেকুলারিজমের প্রবক্তা কামাল আতাত তুরস্কে সেকুলারিজম প্রতিষ্ঠা করে কি করেছে তোমরা জানো মসজিদকে মিউজিয়াম বানিয়েছে কোরআন শিক্ষা বন্ধ লোকেরা মাটির করতে লুকায়া কোরআন শিখত দাড়ি রাখা নিষিদ্ধ হিজাব পরা নিষিদ্ধ তুরস্কের বর্ণমালা দেখতে অনেকটা আরবি বর্ণমালার মতো ছিল বর্ণমালা নিষিদ্ধ করে ইংরেজি বর্ণমালার সঙ্গে সম্পর্ক রাখবে সামঞ্জস্য রাখবে এমন কিছু বর্ণমালাকে তারা জাতীয় বর্ণমালা হিসেবে ঘোষণা করেছে কামাল আতাতুর এই তুরস্ককে সেকুলারিজম প্রতিষ্ঠার মাধ্যমে মূলত ধর্ম ইসলাম এবং মুসলমানদের ইমান বিশ্বাস সব ধ্বংস করার চেষ্টা করেছে বলবেন হাজুর তুরস্কের ইতিহাস বললেন বাংলাদেশের সমস্যা কি বাংলাদেশে এগারোতে যখন হাসিনা সরকার সংবিধানের পুনরায় সেকুলারিজম নিয়ে এসছে আল্লাহর ওপর পূর্ণ আস্তা বিশ্বাসের ধারা বাদ দিয়েছে সর্বপ্রথম সমস্যা তৈরি করেছে আমাদের শিক্ষা ব্যবস্থা শিক্ষা নীতিমালা তৈরি করেছে শিক্ষা পাঠ্যক্রম সাজিয়েছে কেমন করে সাজিয়েছে জানেন মুসলিম লেখকদের লেখা বাদ যেই সমস্ত লেখা মুসলমানদের আত্মপরিচয় জানিয়ে দিতে পারে সেই সমস্ত লেখা বাদ সাহাবাদের জীবনী বাদ নবীদের জীবনী বাদ তবে তাদের পছন্দ হয়েছে দারুল নিজম অর্থাৎ স্কুলের শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র তারা করেছিল আমি বলি কি আমরা তো আদম সন্তান আল্লাহ আমাদের সম্মানিত করেছেন তোমাদের যাদের জন্ম পার্কে জেলে, ময়লায় নর্দমায় কোথাও তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না না শিক্ষা ব্যবস্থাকে সর্বপ্রথম তারা ধ্বংস করবার চেষ্টা করেছে কেন তারা মনে করে আমরা সেকুলার বিশ্বাস করি আমরা কোনো ধর্মে বিশ্বাস করি না সেজন্য শিক্ষা ব্যবস্থায় ধর্ম থাকতে পারবে না শিক্ষা ব্যবস্থায় যদি ধর্ম না থাকে 90% মুসলমান সব চাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমি জানি না আমি কতটা বোঝাতে পেরেছি কোথাও যদি লম্বা বক্তৃতা করার সুযোগ হয় আমি সেকুলারিজম নিয়ে কথা বলবো এখন আমার যে কথা বলা ultricies অন্তর্বর্তীকালীন সরকার এই সরকার এই সংবিধান সংস্কার করার উদ্যোগ নিয়েছে খেয়াল করে শুনবেন সরকার এই সংবিধান সংস্কার করার জন্য একটা কমিশন গঠন করে দিয়েছে এই কমিশন ইতিমধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে যে আপনারা কর্মসূদের কেমন সংবিধান আপনারা চান এই যে আমি বলছিলাম কিছু জায়গা এমন আছে ইমানের জায়গা এমন আছে

সেই আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস আবার প্রতিস্থাপন করতে হবে কথা ঠিক না বেঠে আমাদের সঙ্গে তারা পরামর্শ করতেছে আমরা তাদেরকে পরামর্শ দেব তবে পরামর্শ দেবার আগে আমরা ওপেন বলে দিয়েছি পরামর্শ দেবার আগে জাতিকে বলে যাচ্ছি পরামর্শ দেবার আগে স্কুল কলেজের ছাত্রকে বলে দিচ্ছি সেকুলারিজম ইসলাম একটা আমরা মানতে পারবো না ক্ষমতায় যে থাকুক যেই আসুক অতীতে যারা ক্ষমতায় ছিল তখনও মানিনি এখনো মানছি না ভবিষ্যতেও মানবো না আমরা এক আল্লাহকে বিশ্বাস করি আল্লাহর উপর তবাক পূর্ণ বিশ্বাস এটা আমাদের ইমান এই দুই জায়গায় আমরা কোনো আপোষ করতে পারব না আমরা তোমাদের প্রস্তাব করব আমরা তোমাদের অনুরোধ করব আমরা তোমাদের আবেদন জানাবো তবে হা পাঁচই আগস্টের এই রক্তক্ষয়ী সংঘর্ষে রক্ত দানের এই এই আন্দোলন সংগ্রামে শুধু সাধারণ জনতা রক্ত দিয়েছে এমন নয় কোন মাদ্রাসা মাদ্রাসার শিক্ষার্থী বিরানব্বই টন রক্ত দিয়েছে স্কুল কলেজের ছেলেরা রক্ত দিয়েছে সংগ্রাম করেছে দেশে পরিবর্তন পরিষ্কার বলি আমাদের দাবি আমাদের অনুরোধ আমাদের আহ্বান এই সংবিধানে সেকুলারিজম থাকতে পারবে না এই সংবিধানে আল্লাহর উপরে আত্মবিশ্বাস প্রতিস্থাপন তোমরা যদি মনে করো দেশের মানুষ সেকুলারিজম চায় ধর্ম নিরপেক্ষতা চায় তোমরা প্রমাণ করো আমাদেরকে বলো কারা কারা আল্লাহর উপর একটা বিশ্বাস রাখে আপনারা তোমরা প্রমাণ করতে পারবে না একজন দুর্বল ইমান দারো একজন কম আলো আমল করে এমন মুমিন ইসলাম ছাড়া সেকুলারিজমের মতো একটা নাস্তিকবাদের মতবাদ গ্রহণ করতে পারে না আপনাদের বলে যাই প্রয়োজনে এমন হতে পারে এই সংবিধান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস প্রতিস্থাপনের জন্য দুই কোটি মানুষকে হোক সেটা ভাষান চড়ে হোক ঢাকায় বাংলাদেশের সীমানায় যেখানে আলেমরা বলবে একত্রিত হন একত্রিত হতে প্রস্তুত আছেন তো এই সাহস শুধু একত্রিত হওয়া নয় যদি প্রয়োজন পড়ে আমি আমার বুকের তাজা রক্ত দিয়ে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসকে প্রতিষ্ঠিত করতে চাই কারা কারা বুকের তাজা রক্ত দিয়ে জনগণ একবার যদি মনে করে তোমরা বিশ্বকে বুঝতেছো না আমরা তোমাদের বোঝাবার চেষ্টা করব তোমরা যদি মনে করো টেবিল টক করবে তাও করবে অন্তর্বর্তীকালীন সরকার এই সংবিধান সংস্কারে ওলামায়ে কেরাম পরামর্শ দিচ্ছেন কিন্তু বিষয় হচ্ছে শুধু পরামর্শ নয় আমরা পরামর্শ দিব এটা এমন একটা পরামর্শ এটা আমাদের ইমানের বিষয় বিশ্বাসের বিষয় এক বিকল্প পরামর্শ কেউ যদি দেয় সেটা আমরা গ্রহণ করতে পারব না হাহা যদি মনে করো পার্লামেন্টের ছয়শো এমপি বানাবে বানাও যদি মনে করো বছরের জায়গায় মেয়াদ দশ বছর করবে করো যদি মনে করো বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করবে উপর মিচ নানা রকমের পার্লামেন্ট করবে তাও করো যদি মনে করো প্রদেশ সিস্টেম চালু করবে তাও করো যদি মনে করো নানা ধরনের পরিবর্তন করবে প্রধানমন্ত্রীকে ক্ষমতা দেবে প্রেসিডেন্টকে এই সেই ক্ষমতা দেবে নির্বাচন কমিশনকে ক্ষমতা দেবে বিচার ব্যবস্থাকে স্বাধীন করবে আমাদের নানা জায়গায় তেমন কোনো আপত্তি থাকবে না উপর রাস্তা বিশ্বাসের জায়গা যদি প্রতিস্থাপন